আমি নাহার পার্কে যাব, ভাড়া কত?
ভাড়া ত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my another interesting blog. আজকের এই ব্লগে মূলত আমি এখন আছি পটিয়া থানার ঠিক সামনে এবং অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে পটিয়াতে যে নতুন নির্মিত যে নাহার পার্কটা হয়েছে ওটাতে কেমনে যাব। সেই সুবাদে আমি আজকের ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিব যে পটিয়া থানার মোড় থেকে কিভাবে করে আপনারা ডিরেক্টলি নাহার পার্কে যাবেন। এই মুহূর্তে আমি আছি পটিয়া থানার মোড়ে বা পটিয়া থানার ঠিক সামনেই। তো আজকের ব্লগে আমি দেখানোর চেষ্টা করবো কিভাবে এই পটিয়া থানার মোড় থেকে আপনি ডিরেক্টলি নাহার পার্কে যাবেন। গাইস, এই মুহূর্তে আমি থানার মোড়ে আছি। দেখুন আপনারা কি পরিমাণ যানজট, এখানে অনেক গাড়ি, সব একটু যানজট সবসময় থাকে। এর পাশে রয়েছে আপনার আমির মোড় দরবার শরীফের গেট। আমি ওই গেট দিয়ে বেসিক্যালি ঢুকবো এবং ওইখানে রিক্সা আছে, আপনারা যারা যেতে চান তারা ওইখান থেকে রিক্সা ভাড়া করে ডিরেক্টলি নাহার পার্কে যেতে পারবেন। আমি আছি এখন আমির মোড় দরবার শরীফের যে গেটটা রয়েছে ঠিক সেটার নিচে। তো আমি এখন একটা ভ্যান চালক থেকে জিজ্ঞেস করবো যে ভাড়া কত নেয়। আসসালামু আলাইকুম। আচ্ছা মামা, আমি নাহার পার্কে যাবো, ভাড়া কত?
ভাড়া ত্রিশ টাকা।
তিরিশ টাকা। এটা কি আপনার মানে সবসময় ভাড়া তিরিশ টাকা থেকে এক রেট?
তো এখান থেকে তো চল্লিশ টাকা হলো হয়, ত্রিশ টাকা হলো।
আচ্ছা, আপনি মানে যেটা একদম রেট ভাড়া ওটা বলবো আমার কত টাকা?
এখান থেকে চল্লিশ টাকা হলো, ত্রিশ টাকা হলো।
চল্লিশ টাকা না তিরিশ টাকা। আপনি যদি একদম এই যে আপনার টাকা আসেন এবং একটা রিক্সাতে ওঠেন, আপনি তিরিশ বা চল্লিশ টাকা দিয়ে একদম নাহার পার্কে চলে যেতে পারবেন। আচ্ছা, এটা এখান থেকে কত কিলোমিটার লাগবে?
এই এক এক কিলোমিটার হবে না,
এক কিলোমিটার।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি বাইক নিয়ে পটিয়া সপুর রোডের ঠিক মাঝখান দিয়ে যাচ্ছি। মূলত এই রাস্তাটা একটু জ্যাম থাকে, বাট আপনারা মোটর রিক্সা করে এই রাস্তা দিয়ে ডিরেক্টলি নাহার পার্কে যাবেন। বেসিক্যালি যারা নাহার পার্কে যেতে চান বা আপনারা কিভাবে যাবেন সেটা জানেন না, তাদের জন্য আমি আজকে সম্পূর্ণ ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। দেখুন, এই মুহূর্তে আমি একটু জ্যামে আটকে গেছি, বাট এই জ্যামটা আমি অতিক্রম করে এখন আমার হাতের বাম পাশে যে রাস্তাটা আছে আমি এখন ওই রাস্তা দিয়ে প্রবেশ করব এবং আমি আস্তে আস্তে নাহার পার্কের দিকে এগিয়ে যাব।
গাইস, আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে তিন চত্বর মোড়। এদিকে হচ্ছে আব্দুর রহমান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এখন আমি যদি পটিয়া নাহার পার্কে যেতে চাই তাহলে আমার পটিয়া আব্দুর রহমান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের রাস্তা দিয়ে যেতে হবে। তো এখন আমি ওই দিকে যাব।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি বাইক নিয়ে আস্তে আস্তে নাহার পার্কের দিকে এগোচ্ছি এবং অনেক মানুষ যখন আমি ক্যামেরাটা বের করে এই ভিউগুলো ক্যাচ করছি তারা আমার দিকে তাকিয়েছিল। গাইস, আমি এই জন্যই ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। বেসিক্যালি এই মুহূর্তে আমি যাব সূচক রোডে দুই নম্বর ওয়ার্ডে, কারণ ওইখানেই রয়েছে পটিয়ার অন্যতম সৌন্দর্যমণ্ডিত জায়গা পটিয়া নাহার পার্ক। এছাড়াও পটিয়ার সৌন্দর্যমণ্ডিত যে জায়গাগুলো রয়েছে সবগুলো কিন্তু আমি আমার এই ব্লগের মাধ্যমে ক্যাচ করার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর এতে আমি নিজের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করি। মূলত আপনারা পটিয়া থানার মোড় থেকে রিক্সাওয়ালা মামাদেরকে বললে আপনি রিক্সাওয়ালা মামারা কিন্তু আপনাদেরকে ডিরেক্টলি নাহার পার্ক নিয়ে যাবে। বাট এই ভিডিওর মাধ্যমে দেখানোর একটা মাত্র কারণ আপনারা অবশ্যই এই রাস্তাগুলো চিনে রাখবেন। দেখুন, আমার হাতের বাম পাশে রয়েছে টার্প। এই টার্পটা অতিক্রম করে আপনাকে পটিয়ার নাহার পার্কে যেতে হবে। সে কারণে আমরা এখন এই টার্পটা অতিক্রম করে ফেললাম এবং আস্তে আস্তে নাহার পার্কের দিকে এগোচ্ছি। আপনারা দেখুন আঁকা বাঁকা রাস্তাগুলো কত সুন্দর, সত্যি এসব দেখতে আমার অনেক ভালো লাগে এবং ক্যামেরা করে আপনাদেরকে দেখাতে পারলে আরো অনেক বেশি ভালো লাগে। দেখুন এই মুহূর্তে আমরা একদম নাহার পার্কের ঠিক আগে চলে আসছি এবং এই যে মন্দির, এই মন্দিরটা দেখার সাথে সাথে বুঝতে পারবেন আপনি নাহার পার্কে চলে আসছেন।
আমরা চলে আসলাম পটিয়ার অন্যতম সৌন্দর্যমণ্ডিত জায়গা পটিয়া নাহার পার্কে। সো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে পটিয়া থানার মোড় থেকে নাহার পার্ক কিভাবে আসা যায় সেটা প্র্যাকটিক্যালি। আমাকে অনেকে ইনবক্সে প্রশ্ন করেছেন বা মেসেজ দিয়েছেন যে কিভাবে যাব কিভাবে যাব। সো আমি মনে করি আমার আজকের এই ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই সলিউশন পেয়েছেন। এটা হচ্ছে পটিয়া নাহার পার্ক। পটিয়া থানার মোড় থেকে নাহার পার্ক পর্যন্ত আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।